গরু আছে দুই টানে 20 লিটার দুধ, আর দুইটা গরু আছে দুই টানে 25 25 করে 50 লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, মোটামুটি ৩ গাভীতে ৭৫ লিটার।
জি জি, 3 গাভিতে 75 লিটার দুধ একদম গ্যারান্টি ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ৮ই ডিসেম্বর ২০২৪ রোজ রবিবার চলে আসছে আমরা মিন্টু ভাইয়ের খামারে। তো মিন্টু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কেমন অবস্থা?
এই আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই।
আচ্ছা, গত সপ্তাহে তো প্রোগ্রাম করে গেলাম, বড় বড় গাভী ছিল।
ভাই গত সপ্তাহে 5টা দেখাইছেন, 5টায় বড় বড় বিগ সাইজের গাভি, 5টা করে ইনশাল্লাহ এক খামারই লেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এক খামারেই ৫টা নিয়ে নিছে।
জি জি জি, এক খামারই 5টা লেছে ভাই। আরো লিত কিন্তু আমার কাছে ছিল না বলে দিতে পারিনি ভাই।
আচ্ছা আচ্ছা
আবার এই চালানে আপনার একটা মুন্ডি লিয়েছি, 4টা গরু লিয়েছি, তার ভিতরে একটা মুন্ডি ভাই, একদম মাথা নষ্ট করে পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, এখন তো ভাই মুন্ডি হলেই তো ভাই আকাশচুম্বী দাম হয়ে যায়, আর মিলেও না।
ভাই মুন্ডি হলেই তো দর্শক মুন্ডি কয় ভাই। দর্শক ভাই যে মুন্ডি আমি আপনাকে চ্যানেলে দেখালাম ইনশাল্লাহ চোখ দিলেই বুঝতে পারবে এটি জাত মুন্ডি না অজাত মুন্ডি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এখন জাতমান সম্পর্কে আপনারাই ধারণা দিতে দিয়ে একদম সতর্ক করে ফেলছেন দর্শক ভাইদের।
আমার মুখ দিয়ে কিছু বলবো না ভাই। ভাই দর্শক ভাই এখন গরু চেনে ভাই, আর দর্শক ভাই চেনানি লাগে না কো, গরুর গার চোখ দিলেই বুঝতে পারে যে কোন গরুটা কোন জাত ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সেটা ভাই কম বেশি সবাই চিনবে, তারপরে পরিচয়টা আগে দিয়ে নেন।
পরিচয় আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার। আর আমার খামারের নাম হচ্ছে মেম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কম বেশি আল্লাহর রহমতে সবাই চেনে ভাই।
তো গাভী যেহেতু আমরা ৪টা দেখাবো, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন এই গাভীগুলাতে?
জি ভাই, সুযোগ সুবিধা ভাই 4টা যদি এক লটে এক খামারই নেয় তার জন্য সুযোগ সুবিধা ওর বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব, রাখাল খরচ, গাড়ির ভাড়া সুবিধা আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা সব আপনি নিজ দায়িত্ব।
এগুলো সব আমার নিজ দায়িত্ব, তার বাসায় পৌঁছা দেবো ভাই।
আচ্ছা, দুধের গাভী কি পাবে আজকে?
দুধের গাভী 3টা আছে আর একটা প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, ৩টা দুধের, তাহলে নিচের দিকে দুধ কেমন আর উপরের দিকে দুধ কেমন?
জি ভাই, আপনার নিচে একটা গরু আছে দুই টানে 20 লিটার দুধ, আর দুইটা গরু আছে দুই টানে 25 25 করে 50 লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা, মোটামুটি ৩ গাভীতে ৭৫ লিটার।
জি জি, 3 গাভীতে 75 লিটার দুধ একদম গ্যারান্টি ভাই। আর ভাই এগুলা হচ্ছে যার দুধ হবে তার আজ হবে কাল হবে পরশু হবে ভাই, আর যার নেই তার আজীবনও নেই ভাই।
আচ্ছা, কয়দিন যাচাইয়ের জায়গা হবে এগুলো? আচ্ছা, সেটা ভাই, একটা গাভী ৩ বেলা দেখলে মনে হয় আর দেখার কিছু থাকে না।
জি ভাই। ভাই একটা গরু যদি আপনি 2-3 বেলা দোয়া দেখেন আল্লাহর রহমতে ও গরু আর দেখা লাগে না ভাই।
আচ্ছা
আর কোন গোড়া কটুক দুধ, কোন গোড়া কি জাত দর্শক ভাই চোখ দিলেই বুঝতে পারবে, আমার মুখ দিয়ে বললে হবে না ভাই যে কোন গোড়া কটুক দুধের গরু ভাই।
সেটা ভাই মূল কথা জিনিস কথা বলবে।
জি জি ভাই, জিনিস কথা বলবে
আচ্ছা, তবে কথা আমরা বেশি বাড়াবো না, যেহেতু স্পেশাল কালেকশন মুন্ডি সহ বিগ বিগ সাইজের দুধের গাভী মোটামুটি।
ভাই। আমি আর মুখ দিয়ে কি বলবো, ওই জন্য বললাম পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই। যেই মুন্ডিটা আজ দেখালাম যদি দেখাতে পারে দর্শক ভাই আল্লাহর রহমতে 10টা খামার ঘুরবে আর আমার গরু দেখবে ভাই, দেখে সারিজন যাচাই বাছাই করলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই কথা বাড়াবো না, সরাসরি আমরা কালেকশন দেখি। সরাসরি কালেকশন দেখলে আমরা বুঝতে পারবো।
জি দেখেন ভাই। জি ভাই দেখেন
চলেন যাই। সর্বপ্রথমে মোটামুটি একদম স্পেশাল আকর্ষণ দিয়ে আজকে আমরা শুরু করলাম।
ভাই, এটা দর্শককে দেখান যে একটা অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান মুন্ডি।
ইন্ডিয়ান মুন্ডি মানে কি আপনার দর্শককে দেখেন, গরু তো মুন্ডি অনেক দেখায় ভাই, এই জাতের মুন্ডি দেখেন তো দর্শক কয়টা দেখাতে পারে।
আচ্ছা, একদম ভাই নজর কাড়া যা, তার একদম আড়াআড়িতেও যেমন লম্বা, বডিও এরকম।
একদম জাত মানে কি আল্লাহর রহমতে 100-র ভেতরে 100 জাত ভাই। দেখেন গলা টলে একদম চিকন, আর কোনো জায়গায় দেখেন কোনো রকম লাভি কম্বল নেই ভাই।
আচ্ছা, সেটাই ভাই, জাত গাভী বরাবরই এরকমই হয়
একদম অরিজিনাল জাত, অরিজিনাল জাত। আর গলাটা দেখেন একদম হাঁস গলা কিন্তু ভাই।
ভাই। দুধের গাভী দেখলেই মোটামুটি বোঝা যায় জাত।
আর হলস্টার ফ্রিজিয়ানই ভাই, হলস্টার ফ্রিজিয়ান, এটা একদম অরিজিনাল মুন্ডি ভাই।
আমরা কি ধরবো, হলস্টেইন ফ্রিজিয়ান মিল। এটা সংগ্রহ কোথার থেকে?
এটা ভাই আমরা গ্রামের থেকে সংগ্রহ করছি ভাই।
আচ্ছা
এগুলো আপনার ইন্ডিয়ান বর্ডার ক্রস করে অনেক দিন ধরে আছে ভাই।
আচ্ছা, দেখি আমরা একটু মুন্ডিটা আগে যাচাই করে নেই।
এই দেখেন দেখেন মাথাটা ঝুটে দেখেন যে একদম দেখেন কতক্ষণ খোপা ভাই, দর্শক দেখেন।
মাশাআল্লাহ। আর যে জায়গায় শিং বের হবে একদম মাংসের গুটি আর কি।
এটা অরিজিনাল একদম মুন্ডি, ঝুটি মুন্ডি ভাই, এ দেখেন। আর কান মা দেখেন কটুকটুক ভাই, নোম কত দেখেন কানে,
মাশাআল্লাহ, একদম টিকলি তো ভাই সাদা আছে, মোটামুটি একটা নজর কাড়া গাভী বললেও ভুল হবে না।
সব জায়গায় পারছেন আছে ভাই আল্লাহর রহমতে।
দাঁত বয়স কেমন চলে?
এটা দুই দাঁত ভেঙে চার দাঁত হচ্ছে ভাই।
প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়েছে। দেখেন প্রথম অবস্থায় কিন্তু এত বড় মুন্ডি হয় না ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা মুন্ডি কিন্তু দুই দাঁতের মুন্ডি ভাই খুব কম পাওয়া যায়, এত বড় মুন্ডি ভাই। দেখেন দর্শককে দেখেন, আসেন সর্বপ্রথমে আগে দাঁত দেখেন, দেখেন এই দেখেন দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা সেটাই ভাই। প্রথমে দেখি দাঁতটা একটু ধরে দেখান, দেখি আগে স্পষ্ট করে। আচ্ছা 1 2 3 4, এই পাশে দুইটা ছোট দাঁত দেখছি, লিগেল একদম 4 দাঁতের গাভী না?
দেখেন এই দেখেন দুই পাশে দুইটা দুইটা করে খিল ভাই, একদম চার দাঁত গরু ভাই। জি জি জি, প্রথম বাচ্চা দিয়েছে ভাই, একদম বাচ্চা গরু,
আচ্ছা প্রথম রাউন্ডের গাভী না? আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। সঙ্গের বাচ্চা ভাই সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা, একদম ধবধবে সাদা রঙের একটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে আপনার হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই। জি জি, ষাঁড় বাচ্চা, অনেক পার্সেন্টের বাচ্চা ভাই। দর্শক দেখেন, এ দেখেন খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রোথ ভাই।
জি ভাই, বাচ্চার বেশি বয়স হয়নি ভাই, আজকের দিন গেলে 12 দিন বয়স হবে ভাই।
বয়স কেমন চলে বাচ্চাটার? 12 দিনের মতো হবে।
জি জি জি, 12 দিন বয়স হবে ভাই।
তো মোটামুটি তো দেখার জায়গা মনে হয় হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে এই গোড়ার দুধ আমি যে দর্শক ভাই আসুক সবকিছু দেখার মতন হয়তো ভালো।
সকাল বিকাল মিলে কেমন টানতেছেন এখন?
সকাল বিকালে মেলি ভাই এগোড়ার দুধ হবে না আপনার হচ্ছে 26 লিটার ভাই, 26-27, কিন্তু যে দর্শক ভাই লিখ জেনুইন 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
এখন আসলে 25 দেখতে পারবে।
এখন যে কোনো দর্শক ভাই যে যাতে না আসুক 25 লিটার দুধ একদম গ্যারান্টি, আমার বাসায় 1-2 দিন থেকে দুধ দেওয়া দেখে নেবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, বাটও তো ভাই একদম নজর কাড়া বাট, চারটা একদম চার জায়গায়, আর লম্বা লম্বা একদম বাট।
বাট মানে কি দেখেন তো গরুর বাট কিন্তু অনেক রকম হয় ভাই, বাটে শুদ্ধ পার্সেন্ট কত দেখেন, একদম চারটা বান ধবধবে সাদা।
ভাই গাভীতে অনেক খুঁটিনাটি অনেক কিছু দেখার থাকে, সব মিলায় পারফেক্ট বলা যায়।
দর্শক দেখেন ভাই, দেখেন। জি জি ভাই। আর প্রথম অবস্থায় কিন্তু এত স্কোয়ার মুন্ডে হয় না ভাই, দেখেন চারটা বান কত সুন্দর স্কোয়ারে দেখেন, আর কত দূরে দূরে দর্শক দেখেন, উলানটা দেখেন, দেখেন ভিতরে মানে কি ভাই, দেখেন এ দেখেন যে উলানের জায়গাটাকে একদম বস্তা ভাই, দেখেন
আচ্ছা চারটা বাট একদম জায়গায় জায়গায় দূরত্ব ভাই। মাশাআল্লাহ, উলান তো ভাই ভিতরে, এগুলা ভাই গাভী হবে ভাই, এই জায়গাগুলো বলতেছে, এই জায়গাগুলো ভরবে না?
একদম ভরে যাবে ভাই, এসব তো গরু ঠেক দেওয়া নেই ভাই, দেখেন এ দেখেন।
আচ্ছা দুধ আস্তে আস্তে মানে ভরে যাবে সময়ের সাথে সাথে, যখন আসলে দুধের সম্পূর্ণ চাপ আসবে তখন আসলে বোঝা যাবে।
জি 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 ভাই, জি, এই গরুরই 28-30 দুধ হবে ভাই,
আচ্ছা দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় কেমন আশা করা যায় এগুলার থেকে?
এই গরুর 30-এর উপর দুধ থাকবে ভাই, 35-32 লিটার দুধ, হ্যাঁ একদম চোখ বুজে ভাই।
দ্বিতীয় তৃতীয় নে যায়।
আর অরিজিনাল একটা মুন্ডি ভাই, দেখেন।
আচ্ছা ভাই এখন তো ভাই মন্ডি পাওয়াই যেতে চায় না, আর পাইলে পরেও আকাশচুম্বী দাম হয়ে যায়।
জি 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 ভাই, জি জি জি
একদম ছোট করে আমরা দেখাবো কত টাকা সহি নিয়ত বিক্রি।
ভাই, এটার দাম চাইলে কিন্তু 3.5 লক্ষ 4 লক্ষ টাকা দাম চাওয়া যাবে ভাই, কিন্তু আমি দাম চাই গরু বেশি না কখনো, দর্শক ভাই জানে এগুলো যে কোনো দর্শক ভাই নিলে পারে দাম পড়বে 3,05,000 টাকা ভাই।
চাওয়া চাই প্রোগ্রাম আমি করি না ভাই, একদম ছোট করে। 3,05,000 দুধের গ্যারান্টি এখন রানিং 25।
জি জি জি, একদম জেনুইন 25 লিটার দুধ গ্যারান্টি ভাই। আর যে মুন্ডিটা যে রেটে দেখালাম, আমার মনে হয় 10টা 15টা খামার ঘুরে দেখাতে পারবে না ভাই।
সেটাই ভাই, ওই দেখা গেল যে অজাত গাভী দুইটা কেনার থেকে এরকম জাত গাভী একটা কিনা অনেক ভালো।
হ্যাঁ, একটা কেনাই ভালো ভাই। অরিজিনাল মুন্ডি দর্শক ভাই কয়টা দেখাতে পারে ভাই, দেখেন তো আপনি, আপনি নিজেও তো ভিডিও করেন ভাই।
আরে সেটাই ভাই, না না ভাই 100-100 সংগ্রহ ভাই। চলেন পরবর্তীটা দেখাই।
জি ভাই দেখেন,
2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। কালেকশন কি বড় গাভী হচ্ছে এটা নিয়ে?
এটা এই ভাই পরপর গরু দেখাবো আল্লাহর রহমতে, একদম খুব বড় বড় বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা কালেকশনই বড় বড় নাকি?
জি জি ভাই, এই চালানের গরু আছে খুব বড় বড় গরু ভাই।
আচ্ছা এত বড় বড় গাভী কেনার কারণ কি?
ভাই এসব এখনকার বড় আপনার 20-এর উপর ছাড়া ছোট গরু নিয়ে খামারিরা পোষাবে না ভাই, খাদ্যের দাম বেশি।
আচ্ছা
আর এখন ওই 15-16 লিটার গরু খামারে নিতেও চায় না, আমি কিনেও নেই ভাই, ওই জন্য।
আচ্ছা, আর চাহিদা যখন যেমন আর কি।
জি জি ভাই, চাহিদা যখন যেমন। হ্যাঁ, এটা একদম অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা এটার জাত কি ধরবো আমরা? দাঁত বয়স কেমন চলে এটার?
এটা 4টা দাঁত হয়েছে ভাই।
4 দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা?
জি জি, 4 দাঁত। এটা সেকেন্ড বাচ্চা ভাই। জি জি, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সেকেন্ড বাচ্চা। সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন ষাঁড় বাচ্চা, অনেক গ্রোথ সম্পন্ন বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর, মানে কি ভবিষ্যৎ একটা সার দর্শক দেখেন ভাই, দেখেন এখন তো সামনে শীত ভাই, দর্শক ভাই এরকম বাচ্চা কিনে দেখি কিনতে হবে ভাই।
বের করেন একটু। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি জি জি,
দেখেন একদম টাইগার বাচ্চা ভাই, দেখেন।
মাশাআল্লাহ, যে শরীরের গ্রোথ কেমন চলে, বয়স কেমন চলে বাচ্চার?
হ্যাঁ শরীর মানে কি মা গুনে ছাও ভাই। এই বাচ্চাটার বয়স 15 দিন ভাই।
15 দিন।
জি জি 15 দিন
কিন্তু ভাই বাচ্চা দেখে কিন্তু বোঝার অপশন নাই যে এটা 15 দিনের বাচ্চা।
ভাই। দেখেন তোর মারাই তো হাতি ভাই, হাতির পেটে না হাতি হয় ভাই, দেখেন খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা সেটাই, আচ্ছা আচ্ছা সেটাই ভাই, আসলে জিনিস বুঝেই যে জিনিস যেমন তার তো ভাই ওইরকমই হবে, মা গুণে ছাও আর কি।
জি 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 ভাই, জি জি।
তো ভাই এটা থেকে কেমন টানতেছেন?
এই গোটার দুধ যে কোনো দর্শক ভাই নিলে পারে দুইটা গরু মুন্ডি আর এটির 50 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই, বেশি টুক বাদ 25-25 করে।
আচ্ছা এইটার থেকে সিঙ্গেল আমরা জানি নি 25-এর গ্যারান্টি হবে।
এটিরও 25 লিটার দুধ গ্যারান্টি ভাই। জি জি জি, একদম 25 লিটার জেনুইন দুধ গ্যারান্টি।
আচ্ছা তাতে কি এটার কি আরো বাড়ার সম্ভাবনা কি আছে?
আর 1-2 লিটার বাড়তে পারলে বাড়বে, তা না পারলে আমি যেটা পাচ্ছি ভাই দর্শক ভাইকে ওইটাই বোঝা দেবো ভাই।
আচ্ছা মোটামুটি 15 দিন যেহেতু হয়ে গেছে বাচ্চার, সেক্ষেত্রে হয়তো বাড়লেও খুব বেশি যে বাড়বে তা না,
জি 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 জি। আর দর্শক ভাই চারটা বান দেখেন, যে দেখেন ভাই কত স্কোয়ারে দেখেন ভাই, উলান পালানটা দেখেন ভাই, দর্শককে দেখেন।
একদম দহন করার মতোই গাভী আর কি।
আর যে কোনো মা বোন আল্লাহ দিলে পারে দুধ দোয়া মুখ লাগাই দেখাবে ভাই, একটু লড়বে না ভাই।
বাচ্চাটাও ভাই দহন করার মতো একদম লম্বা লম্বা বাট।
জি জি ভাই, জি একদম কলা কলা বান ভাই দেখেন।
আচ্ছা যারাই কিনবে ভাই গাভী সরজমিনে দুধের গাভী যেহেতু জায়গা আছে দেখে নেওয়ার, দেখে শুনে নিবে।
জি জি, এসব জাত গরু ভাই, বড় গরু কিনতে হলে সরজমিনে আসা লাগবে ভাই, আসি দেখতে হবে খামারে ভাই।
আচ্ছা আচ্ছা
এসব গরু কাছে না আসলে বুঝবে না ভাই, দেখেন যে এত বড় বড় গরু ভাই।
আচ্ছা তো এটার আজকে সিঙ্গেলে গাভী বাচ্চা মিলায় দাম কেমন রাখবেন?
ভাই এই গরুর দাম পড়বে 2,85,000 টাকা।
2,85,000। একটু সম্মানী বা কথা বলার জায়গাগুলো কি হবে?
জি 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 জি, প্রত্যেকটা গরু হালকা সীমিত করে নিতে পারবে ভাই।
আচ্ছা হালকা একটু কথা বলার জায়গা হবে।
জি জি জি,
আর জোড়ার কথা বললেন 50 লিটার গ্যারান্টি, যদি একসাথে কেউ নেয়
একদম দুইটা গরুর যে কোনো দর্শক ভাই নিলে পারে জেনুইন 50 লিটার দুধ গ্যারান্টি ভাই।
জোড়ায় দাম কত টাকা রাখবেন ভাই? ছাড় কি দিবেন জোড়ায়?
ভাই এইটি দিলাম 2,85,000 টাকা, ওইটি দিলাম 3,05,000 টাকা ভাই।
জি জি জি।
এসব গরু দেখেন অন্য অন্য বড় খামারে গেলে এমনি 300 350 দাম চাবে ভাই, আর আমি যে রেট দিলাম দর্শক ভাই গরুর গায়ে চোখ দিলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা তারপরেও ভাই একটু ছাড় দিয়ে দেওয়া যায় না? আপনার তো বরাবরই প্রতি সপ্তাহে কালেকশন।
ভাই আমার সাথে দর্শক ভাই দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা একসাথে কথা বলার জায়গাগুলো হবে।
জি জি জি, একসাথে কথা বলে নিতে পারবি ভাই।
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখ।
জি দেখেন
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ভরপুর মাঝারি বডি বলা যায়।
ভরপুর মাঝারি আর গোড়া দেখেন ভাই, সোনার যে মান আছে এই গোড়ার সেই মান আছে ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন এত সুন্দর একটা স্কোয়ার গরু ভাই, খালি তো গরু বড় হাতি হলে হবে না ভাই, গরুর জাতমান থাকা লাগবে ভাই।
আচ্ছা মানে গাভী মাঝারি হলেও জাত মানে অনেক বড় গাভীর সাথে পাল্লা দিবে।
ভাই এটা গরু প্রথম বাচ্চা দিয়েছে, 2 দাঁত বয়স, প্রথম হিসাবে গরুটার পার্সেন্ট অনেক ভালো ভাই।
আচ্ছা দাঁত বয়স 2টা না?
2টা দাঁত ভাই, প্রথম বাচ্চা দিয়েছে গরুটা, সাথে ষাঁড় বাচ্চা, শিং মিং দেখেন একদম সাদা ভাই, এত পার্সেন্টের গরু ভাই দর্শক দেখেন।
প্রথম রাউন্ড সার না বকন বাচ্চা বললো? আচ্ছা একদম করই সিং এর গাভী এগুলাকে তো বলে।
জি জি ভাই, জি জি জি, এগুলা ভবিষ্যতে ভাই।
তো আচ্ছা ষাঁড় বাচ্চা বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চার বয়স 13 দিন ভাই।
13 দিন।
জি 13 দিন মোটামুটি দুধ চলে আছে ভাই।
তাহলে তো মোটামুটি দুধ বলাই যায় ক্লিয়ার। আচ্ছা কেমন টানতেছেন এটার থেকে?
এই গোটা যে কোনো দর্শক ভাই নিলে পারে 20 লিটার দুধ গ্যারান্টি ভাই। জি জি, দুইটা নে 20 লিটার দুধ গ্যারান্টি ভাই।
20-এর গ্যারান্টি হবে। আচ্ছা আর গাভীর বডিতে মানে একদম তেল তেল করতেছে, কোনো ঘাটতি নাই।
ভাই তেল তেলে মানে কি একদম জাত গরু ভাই, চারটা বান দেখেন যে কত স্কোয়ার ভাই, দেখেন এত সুন্দর উলান পালান।
আচ্ছা আচ্ছা এমনি মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
প্রথম অবস্থায় গরুর উলান কি আছে তাই দেখেন, গেটআপটা কত সুন্দর। যে কোনো মা বোন দোয়াতে পারবে ভাই। যে কটা চারটা গরু দেখাবো, কোনো গরু কোনো যদি লাভি কম্বল কেউ দেখাতে পারে তার গরু এমনি আইবাদ দিয়ে দেবো ভাই।
আচ্ছা না না সেটাই ভাই, যেটাই নাই সেটা বলে তো লাভ নাই।
জি জি ভাই, জি একদম জেনুইন একদম জাত গরু ভাই, দেখেন দর্শক দেখান।
মাশাআল্লাহ একদম জাত গাভী। আর আপনারা দীর্ঘদিন ব্যবসা করতেছেন, আপনাদের কাছে অজাত গাভী আসলে তাহলে তো ব্যবসায়িক ভাই এতদিনই বৃথা।
জি জি ভাই, ভাই আমরা সব সময় চাই কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার জন্য ভাই।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, এভাবেই সৎ নিয়তে ভাই ভালো জিনিস বরাবরই।
জি জি ভাই, ব্যবসা ভাই তো আর একদিন কার জন্য না, আল্লাহর রহমতে ভালো জিনিস দেবো, কাস্টমার অল টাইম থাকবে ভাই।
আচ্ছা সেটাই ভাই, এইভাবেই।
আর দর্শক ভাই জানে ভাই, আমার প্রতি সপ্তাহে 2 দিন করে ভিডিও হয় ভাই।
আচ্ছা তো ভাই এটার একদম জেনুইন ছোট করে একটা গ্যারান্টি আর ছোট করে দাম বলেন।
এটি একদম সীমিত রেট দেবো ভাই, যে কোনো দর্শক ভাই কান, মা বোন কান, গরিব কান আর বড় লোক কান, আল্লাহ দিলে পরে একদম সীমিত রেট দেবো, যে কোনো লোক আল্লাহর রহমতে নিয়ে লালন পালন করতে পারবে ভাই।
আচ্ছা কত টাকা রাখবেন বলেন?
এইগুলোর দাম পড়বে একদম জেনুইন দাম, একদম জেনুইন 2,12,000 টাকা ভাই। জি, 2,12,000 দাম দিলাম, একদম 20 লিটার দুধ গ্যারান্টি ভাই।
2,12,000, দুধ 20টা। আচ্ছা নিচে নামলে সেক্ষেত্রে কি হবে?
ভাই 1 লিটার দুধ কমালে টাকা 10,000 লিটারে কম ভাই।
ওইটা বাদ ভাই, কম হলে গাভী ফেরত নিতে হবে, এরকম কমিটমেন্ট নিতে হবে।
গাভী ফেরত নেবো 20 লিটারে, 19 লিটার হলে 19 লিটার দাম দিই ভাই, লিটারে 10,000 করে কম যান।
আচ্ছা আচ্ছা ভাই 10,000 এখন একটা গাভীতে
হ্যাঁ, যদি 20 লিটারের জায়গায় 19 লিটার হয়, 1 লিটারের দুধের দাম 10,000 টাকা কম নেবো ভাই।
ভাই এভাবে দিলে পরে আসলে যারাই গাভী কেনে তাদের দিকটাও ভাবতে হবে আপনাকে।
ভাই ভাবতে মানে কি, ওই জন্যই কাছে দর্শক ভাই জিতাতে পারলে ভাই দর্শক ভাই জিতাতে না ভাই, আমারে জেতা হবে ভাই, ভবিষ্যতে কাস্টমার অল টাইম আবার আসতে পারবি ভাই।
আপনার সেটাই জিনিসটা আপনার সঠিক, সেহেতু জায়গা দিতে তো সমস্যা নাই।
জি জি ভাই, আমার বুকে বল আছে ভাই, সমস্যা কি, ওই জন্য কাছে 1 লিটারের দুধ কম হবে, লিটারে 10,000 করে কম দেবে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ যারাই কিনবে বনিবনা করে আলোচনা করে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে।
যে কোনো দর্শক ভাই যে যত্নে আসুক, এসব গরু কিনে ভাই যদি আরাম বাইসি গরু কিনে, আল্লাহর রহমতে কখনো লস হবে না ভাই।
নতুন খামারিরা এগুলা নিয়ে যায় শুরু করলে ইনশাল্লাহ ভালো কিছুই আশা করা যায়।
জি জি ভাই, জি জি জি, আপনি তো নিজেও ভিডিও করেন ভাই, নিজেও দেখেন গরু কিনে কি সুন্দর গরু ভাই।
না না ঠিক আছে ভাই, তিনটা গাভী দেখলাম, তিনটাই মোটামুটি জাত গাভী ছিল।
3টাই স্কোয়ার, 4টা গরু দেখাবো, 4টাই 100-র ভিতরে 100 হতে হবে ভাই।
চলেন ভাই পরবর্তী আকর্ষণটাও দেখে নিই।
জি দেখেন,
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই একটা গাভী।
এটি ডাবল মানে কি, এই গরুটাও দেখুন অনেক জাতমান ভালো ভাই, দর্শক দেখেন।
আচ্ছা একদম সাদা কালোর ছাপ, আর এটা দিয়ে 4 নাম্বার গাভী দেখাচ্ছি মোটামুটি চারটাতে এই কোনো নাভি কম্বল চোট কিছু নাই।
জি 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 ভাই জি, কোনো গরুর কোনো লাভে কম্বল নেই ভাই।
আচ্ছা একদম জাতমান ধরে ধরেই কিনা। এটার দাঁত বয়স কেমন?
এটা 2 দাঁত ভাই।
2 দাঁত, একদম প্রথম রাউন্ডের গাভী।
জি জি 2 দাঁত। জি জি প্রথম বাচ্চা দিবি ভাই।
আচ্ছা সময় কেমন আছে ভাই?
এবারে এখনো আপনার 15-20 দিন টাইম আছে ভাই।
আচ্ছা ভাই এটারও তো ভাই বাট চারটা একদম নজর কাড়া বাট।
অনেক সুন্দর ভাই, কেবল গা গোড়া নাপতেছে, এখনো টাইম আছে 20 দিনকার মতো ভাই।
ঝোল নামাটা কেবল শুরু হচ্ছে না?
জি জি ভাই জি,
আচ্ছা আর এই 20 দিন ভরে তো একদম উলান পালান।
একদম ছুতে পারবে না ভাই, ওর এত হলান আসবে ভাই দেখেন।
আর প্রথম বিয়ানের গাভীগুলোর উলান পালান ভাই ওইভাবে পরিমাপ করা যায় না, কারণ ফুলে ফুলে বের হয়।
জি জি ভাই, জি জি ভাই, জি জি ভাই, প্রথম অবস্থায় দেখেন 4টা পান কত সুন্দর ভাই, স্কোয়ার,
আচ্ছা মাশাআল্লাহ মাজা টাজাও বেশ ভারী, গলাটাও চিকন।
একদম চিকন করা ভাই। আর মাজারা দেখেন ভারী কত।
আদর্শ গাভীর জাত বলতে যা যা বুঝি মোটামুটি সবই বিদ্যমান।
জি জি ভাই জি, দেখেন ওলানটা দেখেন পিসাপের ধারতে আসছে ভাই, দেখেন দেখেন।
আচ্ছা আচ্ছা যে র্যাক নিচ্ছে ভাই তাতে কিরকম আইডিয়া করতেছেন কেমন?
জি এ দেখেন, এগুলোর প্রথমে আপনার দুধ থাকবে 20-এর উপরে ভাই দেখেন।
20-এর উপরে প্রথমে আশা করা যায়।
জি জি ভাই, জি জি জি,
আচ্ছা তো ভাই একদম ছোট করে একটা দাম বলে দেন, কত টাকা সই নিয়ত এটার?
এসব গরু ভাই কি রেট চাবো ভাই, যেসব রেট দিচ্ছে আজকে আল্লাহর রহমতে একদম সীমিত রেট ভাই। এগুলোর দাম পড়বে 2,65,000 টাকা ভাই।
2,65,000-এ 20।
জি জি ভাই জি, কৃষ্ণ
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো তো অনায়াসে পরিবহনে,
ভাই, এসব গরু যে বাংলাদেশের যে প্রান্তে নিবি কোনো রিস্ক নেই ভাই, এখনো 20 দিন টাইম আছে ভাই।
আচ্ছা অনায়াসে চলে যাবে না?
জি, বাচ্চা দিলে এগুলোর দাম এমনি 300-র উপরে ভাই দেখেন।
আচ্ছা সেটা প্রথম রাউন্ডের গাভীগুলার বাজারে একটু ভালো ডিমান্ড, যারা বোঝে
ভালো ভাই, এসব জাত গরু আপনার বৈশিষ্ট্য, আর জাত গরু কিনতে হলে ভাই টাকা দিয়ে কিন লাগবে ভাই।
অবশ্যই ভাই, ওই অল্প টাকা দেওয়া জাত কিনে নিয়ে যায় লাফালাফি করে পাবনার বদনাম করে লাভ নেই।
জি জি ভাই, জি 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 ভাই,
আচ্ছা তো ভাই যাই দেখালাম মোটামুটি গাভী নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন আপনার।
যোগাযোগ আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
আচ্ছা আপনি নিজে মুখে আরেকবার বলে দেন, যদিও স্ক্রিনে দিয়ে দেবো আমি।
01319300178 সব আছে ভাই নাম্বারে।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে না? একদম পরিশেষে ভাই এই বড় বড় গাভী নিয়ে সবাইকে কোনো পরামর্শ?
ভাই এসব গরু কিনে যে দর্শক ভাইয়ের লিখ আপনার হচ্ছে পরামর্শ কি দেবো ভাই, আগে মেইন অরিজিনাল জাত চিনতে হবে ভাই। আপনি যদি জাত চিনতেই ভুল করেন তাহলে তো খামারে লাভ করতে পারবেন না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই।
আপনারা জাত চিনে গরু কিনতে হবে ভাই। আমরা দেখেন এই গরু কিনতে ভাই এক এক আপনার এলাকার থেকে একটা করে গরু ভাই বাইসিলে আসি, এক জায়গায় আসি কিন্তু দর্শক ভাইরা 10টা পাচ্ছে ভাই, আমরা তো যাই 10টা পাইনি ভাই।
আচ্ছা সেটাই ভাই, সেটাই, এটা হচ্ছে
ওই জন্য আমরা এক জায়গায় দেখেন 5-7টা যে হচ্ছে আর ভিডিও করে দর্শক ভাই দেখাচ্ছি ভাই। দেখেন বড় বড় খামারে দেখেন এক জায়গা থেকে 4টা 5টা গরু খুঁজতেছে ভাই।
জি জি জি
আল্লাহর রহমতে এসব গরু কিন্তু যদি একবারে একজন নিতে পারে চোখ পরে, তার খামারে গেলে পারে ইনশাল্লাহ উন্নতি হবে, লস হবে না ভাই।
ভাই, যারা এই গাভী কিনে ইনশাল্লাহ সরজমিনে দেখলে এই গাভীগুলা দেখলে মনে হয় না ঘুরে যাবে।
জি জি ভাই, জি। খামার খামার না ঘুরে ভাই এক জায়গায় দেখেন যে 4টা গরু দেখালাম আল্লাহর রহমতে, দেখেন ইরে ভালো ওর ভালো ভাই, একটাও আল্লাহর রহমতে 19 করে নেই ভাই।
আচ্ছা ভাই, একবারে নেওয়ার কথা বলতেছেন, কেউ যদি লটে একবারে চারটাই নিয়ে নেয় সেক্ষেত্রে কি কোনো?
4টা লটে একবারে নিলে পারে বাংলাদেশে যে প্রান্তে যাক, আমার নিজের টাকা দিয়ে যত টাকা খরচ লাগে, গাড়ি ভাড়া কোন রাখাল খরচ কোন আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ইনশাল্লাহ এই জায়গাটা হবে।
আপনি যে এই গত সপ্তাহে প্রোগ্রাম করেছিলেন 5টা করে দিয়ে 5টা একজন নিলেছে ভাই।
আচ্ছা সেটাই ভাই, ভালো জিনিস সংগ্রহ করলে গাভী থাকে না ভাই, এভাবে বিক্রি হয়ে যায়।
জি জি ভাই, জি। আর ভিডিও আল্লাহর রহমতে যে আজকে করবেন কালকে বাড়ানোর সাথে সাথে ইনশাল্লাহ গরু আমার মনে হয় আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই ইনশাল্লাহ দোয়া রইল আপনার খামারের জন্য। আবার তো নতুন কালেকশনে ছুটে ছুটে আসতে হবে।
জি জি ভাই, যে কালেকশন আমরা করি ভাই আপনি নিজেও দেখতেছেন, দর্শক ভাইও দেখতেছে, আল্লাহর রহমতে কালেকশন আমি খারাপ করিনি ভাই, সবসময় চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, নতুন কালেকশনে আসলে আবার কথা হবে।
জি জি ভাই, জি।
সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।